বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন ক্লাসে অংশগ্রহণকারী সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার প্রতি, যিনি আমাদেরকে এই করোনাকালীন সময়ে অনেক ভালো রেখেছেন, সেই জন্য একবার আলহামদুলিল্লাহ বলে নেই। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, সহকারী শিক্ষক গণিত, চন্দ্রগঞ্জ উচ্চ বিদ্যালয়, বেগমগঞ্জ, নোয়াখালী। আজ আমি নবম শ্রেণীর গণিত বিষয়ের নবম অধ্যায়ের অনুশীলনী নয়ের দুইয়ের ত্রিকোণমিতিক সমস্যা সমাধান করব। ত্রিকোণমিতিক সমস্যা সমাধান করার পূর্বে আমরা কিভাবে মানগুলো বের করতে হয় সেগুলোর জন্য একটু বোর্ডের দিকে নজর রাখি। সর্বপ্রথমে আমরা লিখি zero one two three four. এখানে সার্থক অঙ্ক হচ্ছে চারটি। যদি আমরা সবাইকে ফোর দ্বারা ভাগ করি তাহলে আমাদের এখানে ভাগ জিরো ওয়ান বাই ফোর কাটালে হাফ, এটা যা আছে তাই, এটা হলো ওয়ান। এবার এই ফলাফলকে যদি আমরা বর্গমূল করি, বর্গমূল করলে আমরা পাই zero half one by root two root three by two, এটা হচ্ছে ওয়ান। তাহলে আমরা এই পদ্ধতিতে এই মানগুলো আমরা বের করব। বের করার পরে তাহলে আমরা কোন সিদ্ধান্তে উপনীত হতে পারলাম? এই মানটা হচ্ছে, যেমন এটা হলো সাইনের ঘর, ত্রিকোণমিতিক অনুপাতগুলো শুরু করার আগে মান হচ্ছে zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. তাহলে আমাদের যে এই মানটা সাইন জিরো ডিগ্রি মান জিরো, থার্টি ডিগ্রি মান হাফ, ফর্টি ফাইভ ডিগ্রি মান one by root two, sixty degree মান root three by two, ninety degree মান ওয়ান। ঠিক আমরা যদি বিপরীত দিক থেকে বিবেচনা করি তাহলে আমাদের কসের মান আসতেছে। তাহলে কস জিরো ডিগ্রির মান ওয়ান, কস থার্টি ডিগ্রির মান root three by two, forty five degree মান one by root two, thirty degree মান হাফ, নাইনটি ডিগ্রি মান আসতেছে জিরো। তাহলে আমরা এই নিয়ম অনুসরণ করে সাইন এবং কসের ত্রিকোণমিতিক মানগুলো নির্ণয় করতে পারব। এবার আমরা এই মানগুলোর সাহায্যে আমরা সমস্যা সমাধান করব। সমস্যা এক, এ সমান সিক্সটি ডিগ্রি হলে sine square sixty degree minus cos square sixty degree এর মান নির্ণয়। তাহলে আমরা শুরু করি। দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, সুতরাং sine square sixty degree minus cos square sixty degree. পূর্বে আমরা সাইন স্কয়ার সিক্সটি ডিগ্রির মান পেয়েছি root three by two whole square minus cos sixty ডিগ্রির মান পেয়েছি হাফ স্কয়ারের স্কয়ার। এবার আমরা যদি বর্গ উপরে এবং নিচে আলাদা করে দেই, তাহলে আমাদের স্কয়ার এবং রুটে কাটা যাচ্ছে। কাটা যাওয়ার পরে আমরা পাচ্ছি three by four minus one by four, three minus one two by four. যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা ফলাফল পাচ্ছি হাফ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সর্বপ্রথমে আমাদের যে মান নির্ণয় যে কৌশলটি কৌশলটি আয়ত্ত করবে, কৌশলটি আয়ত্ত করে সর্বপ্রথম সাইনের zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree, অতঃপর বিপরীত দিক দিকে বিবেচনা করে কসের মান নির্ণয় করবে। এই মানগুলোর সাহায্যে আজকে আমরা সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তোমরা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। তাহলে আমাদের সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, স্কোয়ারের স্কোয়ার, কস সিক্সটি ডিগ্রির মান হাফ স্কোয়ার স্কোয়ার। যদি আমরা স্কোয়ার উপরে নিচে হরগুলোকে আলাদা করে দেই তাহলে স্কোয়ার রুটে কাটা যায়, দুই দুগুণে চার, ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান, দুই দুগুণে চার, লসাগু হচ্ছে চার, তিন থেকে এক বিয়োগ করলে দুই, কাটাকাটি করলে কাটাকাটি করলে দুই একে দুই, দুই দুগুণে চার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তী সমস্যায় যাই। এ সমান থার্টি ডিগ্রি হলে দেখাও যে দেখাও যে cos three A equal to four cos cube A minus three cos A। তাহলে আমরা শুরু করি। দেওয়া আছে এ সমান thirty degree, left hand side cos three A এর মান থার্টি ডিগ্রি সমান তিন তিরিকা নয় শূন্য ninety degree, cos ninety degree মান আমরা জানি শূন্য, যেটা আমরা ত্রিকোণমিতিক অনুপাতে বের করে দেখিয়েছি। তাহলে cos three এ, cos এর cos three three এর মান দেওয়া আছে থার্টি ডিগ্রি, তারপরে দুটো গুণ করলে হয় ninety degree, cos ninety ডিগ্রির মান জিরো। এবার আমরা রাইট হ্যান্ড সাইড করে নিচ্ছি। ফোরের ফোর এর মান থার্টি ডিগ্রি, থ্রি এর মান thirty degree, four cos thirty ডিগ্রির মান আমরা পূর্বে দেখেছি যে root three by two whole cube minus three into root three by two. তোমরা এখানে দেখে নাও cos thirty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, আমাদের এখানে cos উপরে কিউব থাকে তো আমরা হোল কিউব দিয়েছি, three three cos thirty ডিগ্রির মান রুট থ্রি বাই টু।
এবার এখানে রুট থ্রি হচ্ছে তিনটা, তো আমরা যদি কৌশল প্রয়োগ করে রুট থ্রিকে তিনটা রুট থ্রিকে দুইটার একটা করি আর দুইয়ের উপরে কিউব, আর এটা গুণ করলে three root three by two. এবার স্কোয়ার রুটে কাটা যায়, এবার আমরা এদিকে লিখি, তোমরা নিচে নিচে লিখো থ্রি রুট থ্রি দুইয়ের উপরে পাওয়ার তিন, তার মানে হচ্ছে দুইকে যদি তুমি তিনবার গুণ করো, দুই একে দুই, দু দুগুণে চার, চার দুগুণে আট, আর এটা যা আছে তাই লিখলাম three root three by three root three by two. এবার যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি মানে হচ্ছে ভাগ, তাহলে চার দুগুণে আট, three root three by two minus three root three by two সমান জিরো। সুতরাং left hand side equal to right hand side, যেহেতু দেখাও যে বললে শোর্ট, আর প্রমাণ করে যে বললে তোমরা প্রুফ লিখবে। আশা করি তোমরা দুইটি সমস্যা এবং ত্রিকোণমিতির মান নির্ণয় পদ্ধতিটি বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক রহমত থাকলে আবার তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।